হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু গল্প করব। দেখুন রেসিপিটাকে কি কি দিয়েছি। এটা হচ্ছে লোটে মাছের ভর্তা। এবার এই লোটে মাছের ভর্তাতে কি কি দেওয়া হয়েছে এটা একটু দেখাবো আপনাদের। দেখুন, প্রথমে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এবার সে তেলটা গরম হয়েছে, সেই তেলে এবার বেগুনটাকে একটু ভেজে নিতে হবে আগে। এবার পরিমাণ মতো নুন। ভাজাটা হয়ে এসছে, এবার বেগুনটাকে তুলে নেওয়া হলো। এবার ফোড়ন দেওয়া হলো কালো জিরে, তারপরে রসুন, এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ, টমেটো। এইগুলো একটুখানি কষিয়ে নিতে হবে আর পরিমাণ মতো নুন। এবার দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো হলুদ। লোটে মাছটা পিস পিস করে রাখা হয়েছে। এবার লোটে মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে কড়াইতে। এটা কিন্তু খুবই শর্টকাট রান্না। এবার একটু সিদ্ধর জন্য ঢেকে রাখা হয়েছিল। দেখুন ভর্তাটা মোটামুটি হয়ে এসছে। এবার বেগুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। বেগুনটা, এটা রেসিপিটা কিন্তু কমপ্লিট। আপনারা দেখুন, বাড়িতে আপনারা ট্রাই করুন, যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। নমস্কার।